নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা এবং সেই নিরিখে সুপ্রিম নির্দেশে নতুন করে নিয়োগ, সেই নিয়োগ সংক্রান্ত নতুন প্রতিবেদন। এসএসসির একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ শুক্রবারের মধ্যে প্রকাশিত হবে ফলাফল, নজর রাখছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই নিয়োগ প্রক্রিয়া চলছে। দুটি স্তর মিলিয়ে শূন্যপদ 35,726টি, তার মধ্যে একাদশ ও দ্বাদশের 12,514টি শূন্যপদ রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে আবেদন করেছিলেন 2,46,543 জন। চলতি সপ্তাহে শুক্রবারের মধ্যেই প্রকাশিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের এসএসসির একাদশ দ্বাদশ পরীক্ষার ফলাফল। ডকুমেন্ট ভেরিফিকেশন ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পর নবম দশমের ফলাফল ঘোষণা করা হবে। কমিশন সূত্রে খবর, নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে কেন্দ্রীয়ভাবে, কিন্তু প্রার্থীদের ইন্টারভিউ হবে আঞ্চলিকভাবে। 1997 সাল থেকে এসএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া চলছে। শুরু হয়েছে ইন্টারভিউ প্রক্রিয়া চলতো আঞ্চলিকভাবে, সেই প্রক্রিয়ায় বাদ সাধে অতিমারির পরিস্থিতি। কমিশন সূত্রে খবর, 2021 সালে বিশেষ পরিস্থিতিতে কেন্দ্রীয়ভাবে উচ্চ প্রাথমিকের প্রার্থীদের ইন্টারভিউ করা হয়। পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসি 5টি অঞ্চল রয়েছে, সেগুলি পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চল। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, ফলাফল প্রকাশিত হওয়ার পর দ্রুততার সঙ্গে ইন্টারভিউ সম্পূর্ণ করা হবে। তাই কেন্দ্রীয়ভাবে নয়, আঞ্চলিকভাবে এই প্রক্রিয়া করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই নিয়োগ প্রক্রিয়া চলছে। দুটি স্তর মিলিয়ে শূন্যপদ 35,726টি, তার মধ্যে একাদশ দ্বাদশের 12,514টি শূন্যপদ রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে আবেদন করেছিলেন 2,46,543 জন, তার মধ্যে 3,120 জন বিশেষভাবে সক্ষম। শতাংশের নিরিখে পরীক্ষায় বসেছেন 93%, সংখ্যায় 2,29,497 জন। নবম দশমের শূন্যপদ 23,212টি, পরীক্ষায় বসেছেন 2,93,192 জন। নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত শেষ করা যায় তার জন্য 100টি শূন্যপদের জন্য ডাক পাবেন 160 জন চাকরি প্রার্থী। ফলে 35,726টি শূন্যপদের জন্য ডাক পাবেন 60,000 চাকরি প্রার্থী। এর আগে পর্যন্ত ডাকা হতো 1:4 রেশিওতে। একাদশ দ্বাদশের ইন্টারভিউ আগে নেওয়া নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, নবম দশমের তুলনায় একাদশ দ্বাদশের শূন্যপদের সংখ্যা অর্ধেক। সেই হিসাবে ইন্টারভিউয়ে ডাক পাবেন তুলনায় অনেক কম প্রার্থী, প্রায় 21,000।
তাই এই প্রক্রিয়া দ্রুত আগে শেষ করা হবে। এসএসসি সূত্রের খবর, মডেল প্রশ্নপত্র চ্যালেঞ্জ করেছিলেন পরীক্ষার্থীরা। তা ভুল না সঠিক সেটি যাচাই পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। ফলাফল ঘোষণার আগে সঠিক প্রশ্ন কোনটি তা প্রকাশ করা হবে। অর্থাৎ ফলাফল প্রকাশের আগেই ফাইনাল অ্যান্সার কি দেবে, তার আগে দিবে না। ধন্যবাদ।